সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি যাচ্ছি বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে। সবাই যাচ্ছি, কারণ হচ্ছে দুবাইতে মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা পড়ছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি যাতে সবার জন্য সবাই আর কি যার যার মতো করে কিনতে পারি, যার যারটা শেষে। যেহেতু বাচ্চাদের খাবারও নিতে হবে, তাই আমরা দুইটা ট্রলি নিয়ে নিছি, বাচ্চাদের খাবারের একটা আর হচ্ছে কাপড়ের একটা। আমি সবসময় বাচ্চাদের সাথে নিয়ে আসি, কারণ যেটা তারা পছন্দ করে সেটাই তারা নেয়। আর আমার বাবা বাচ্চাদের জন্য ভালো জানে কোনটা তারা বেশি পছন্দ করে। বা তো আমরা এই সেকশনে শেষ করে পরে যাব হচ্ছে জামা কাপড়ের সেকশনে। আমি বাচ্চাদের জন্য খাবার টাবার প্রতি মাসেই কেনাকাটা করি, সেটার ভ্লগ ভিডিও আমি অনেকবারই শেয়ার করেছি। তো আজকে যেহেতু আমি অন্য শপে গেছি, তাই ভাবলাম যে আরও একবার শেয়ার করে দেই। বাট শপটা খুবই ভালো, এখানে অনেক ডিসকাউন্টের হয়, ডিসকাউন্টের সময় আমি আসি। তো বাবা এখানে সবার জন্যই কম বেশি কেনাকাটা করতেছিল, দেখে দেখে নিতেছিল কে কোনটা খায়। লাস্টে মোহাম্মদের জন্য অনেক চকলেট নেওয়া হয়েছে, কারণ ও অনেক চকলেট পছন্দ করে তাই। কারণ ও তো আমাদের সাথে শপের ভিতরে পর্যন্ত আসে নাই, তো ও যেটা পছন্দ করে বা লাইক করে আমরা ওর জন্য সেটা নিয়ে যাই।
খাবারের
সেকশনে ও আসে নাই, মানে আমার হাজব্যান্ড খাবারের সেকশনে আসে নাই, ও পরবর্তীতে কাপড়ের সেকশনে আসছিল দেখতে আমরা কি করতেছিলাম, আমাদের লেট হয়েছে। আর ও নিজের জন্য কিছু নিল। আর এইখানে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছে মাশাআল্লাহ, তার এটা লাগবে ওইটা লাগবে মনে করতেছিল। এরপর আমরা সব শেষে গিয়েছিলাম হচ্ছে বাচ্চাদের জন্য গাড়ি কিনতে। তো আমার মেয়ে এখান থেকে একটা গাড়ি পছন্দ করছে, তারপরে সে সেইটাই নিল। যেহেতু আমার দুই ছেলে মেয়ে, আমার ছেলে অলরেডি বাইক কিনে ফেলছে, আর মেয়ে চাইছিল হচ্ছে কার, এই জন্য তার বাবা তাকে কার কিনে দিছে, আর হচ্ছে ছেলের জন্য কিনে দিয়েছিল বাইক। তো আলহামদুলিল্লাহ অবশেষে বাসায় আসলাম। আসার পরে তারা এরকম গেম করতেছিল। আসলে বাচ্চারা খুশি, আর কি লাগে, বাচ্চাদের খুশি মানে আমাদের খুশি, আলহামদুলিল্লাহ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন। পরবর্তীতে জানি আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসতে পারি। টাটা।